জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী সপ্তদশ খণ্ড। অতীতের ঋণ। অতীতকে ভুলে যাওয়া ভুল, অতীতকে অস্বীকার করা পাপ। অতীতের সম্পদকে কুড়িয়ে এনে নবীন জীবনে নূতন করে ব্যবহার করার চেষ্টা না করার নাম অপচয়। অতীতকে অমর্যাদা করা অপরাধ। কিন্তু নব্যতাভিলাষী ব্যক্তিমাত্রকেই অতীতকে কটাক্ষ করে কথা বলতে শোনা যায়। অতীতে যদি আমরা সত্য সত্য কতকগুলি বানর মাত্রই ছিলাম, তথাপি একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে বানরগুলির কাছে আমরা আপাদমস্তক ঋণী। সেই ঋণ যদি আমাদের কাছে লাভজনক নাও হয়ে থাকে, তথাপি সেই ঋণ পরিশোধের দায়িত্ব থেকে আমরা কোনো প্রকারেই অব্যাহতি পাই না। ঋণকে স্বীকার করা এবং সেই ঋণকে সুদে আসলে শোধ করে দেওয়ার চেষ্টারই নাম মনুষ্যত্ব। এ চেষ্টার অনুকূল আবহাওয়া সৃষ্টি করে দেওয়ার নাম সভ্যতার বিকাশ। এই ঋণের ফলকে অনন্ত যুগ বিস্তারী মানব সমাজের ওপরে শুভপ্রদরূপে প্রসারিত করে দেওয়ার নাম নূতন ইতিহাস রচনা। Hariomm.